ওমানের জাতীয় দিবস উপলক্ষে সরকারি খাতে তিন দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। দু হাজার পঁচিশ সাল থেকে প্রতি বছর বিশ ও একুশ নভেম্বর জাতীয় দিবস পালিত হবে। এবছর শুক্রবারের ছুটির সাথে শনিবার যুক্ত হওয়ায় সরকারি কর্মচারীরা মোট তিন দিনের ছুটি উপভোগ করবেন। বেসরকারি খাতের জন্য দুই দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। সুলতান হাইথাম বিন তারিকের এক রাজকীয় ডিক্রি বলে ছুটির এই নতুন কর্মসূচি নির্ধারণ করা হয়। এদিকে দিবসটি উদযাপন উপলক্ষে রয়্যাল ওমান পুলিশ গাড়িতে স্টিকার ব্যবহারের উপর কড়া সতর্কতা জারি করেছে। রোব জানিয়েছে, পাঁচ থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত গাড়িতে স্টিকার লাগানো যাবে, তবে কোনোভাবেই গাড়ির রং বা আকৃতি পরিবর্তন করা যাবে না। স্টিকারে ওমানের জাতীয় প্রতীক মুকুট ও খাঞ্জার ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া চালকের দৃষ্টি বাধাগ্রস্ত হয় এমন কোনো স্টিকার সামনের বা পাশের জানালায় লাগানো যাবে না, শুধু পেছনের জানালায় লাগানোর অনুমতি রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।